আসসালামু আলাইকুম, E Repair ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবর মতো আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে প্রোফাইল লাইট সম্পর্কে আলোচনা করব। আপনাদের যাদের যাদের বাসা বাড়ি ইন্টেরিয়রের জন্য প্রোফাইল লাইট প্রয়োজন বা প্রোফাইল লাইট লাগাতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে মানসম্মত একদম কোয়ালিটি সম্পন্ন প্রোফাইল লাইট। এছাড়াও রয়েছে আমাদের সুদক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা এই প্রোফাইল লাইট লাগানোর মিস্ত্রি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিস্ত্রির প্লাস এবং প্রোফাইল লাইট নিতে পারেন একেবারে স্বল্প মূল্যে। তো এবার যারা আপনাদের ইন্টেরিয়াল করেছেন আপনার বাসা বাড়িতে সৌন্দর্যের জন্য, যদি মনে করেন যে না আমার প্রোফাইল লাইট লাগানো প্রয়োজন, প্রোফাইল লাইট লাগাবো, তারাই আমাদের সাথে শুধু শুধু যোগাযোগ করবেন। আমাদের প্রোফাইল লাইটগুলো খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমাদের প্রোফাইল লাইটগুলো খুবই মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন, একেবারে আপনি নিশ্চিন্তে আমাদের এই প্রোফাইল লাইটগুলো নিতে পারেন নির্ভয়ে। আর আমাদের মিস্ত্রি খুব সূক্ষ্ম, আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু এই প্রোফাইল লাইটগুলো আমরা চ্যানেলের মাধ্যমে এই প্রোফাইল লাইটগুলো সেটিং করি। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনের প্রোফাইল লাইট আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে প্রোফাইল লাইট লাগাতে পারেন। আমাদের ক্যাটালগ রয়েছে, তো ক্যাটালগ দিয়ে দেখে আপনারা প্রোফাইল লাইট আমাদের ডিজাইন নিতে পারেন। তো দেখেন, এটা প্রোফাইল লাইটের প্রচুর পরিমাণে আলোর কারণে স্ক্রিনে হচ্ছে না ভিডিওটা। তো আপনারা যারা দুই ইঞ্চি তিন ইঞ্চি প্রোফাইল লাইট নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, এবং ফ্রেম সহকারে মিস্ত্রি সহকারে যাদের প্রয়োজন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর প্রোফাইল লাইটের রেটও জেনে নিন এবং মিস্ত্রি কিভাবে কাজ করবে সেই বিষয়ে জানতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদের E Repair ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের মিস্ত্রির সাথে বা আমাদের সাথে কথা বলুন, তাহলেই জানতে পারবেন কিভাবে এই প্রোফাইল লাইট লাগাতে হয়, কিভাবে এই প্রোফাইল লাইটের ডিজাইন করতে হয়। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হবো। তো বেশ, আরেকটি কথা না বললেই নয় যে যাদের ইলেকট্রিক মালামাল প্রয়োজন, যারা আপনাদের ইলেকট্রিক হার্ডওয়্যার সকল মালামাল কিন্তু আমাদের রয়েছে পাইকারি দামে, স্বল্প মূল্যে পাচ্ছেন আমাদের সকল প্রকার ইলেকট্রিক মালামাল। আপনার বাসা বাড়ির যে কোনো ইলেকট্রিক হার্ডওয়্যার যে কোনো মালামাল আমাদের কাছ থেকে পাবেন একেবারে পাইকারি স্বল্প মূল্যে। তো বেশ, আপনারা দেরি না করে এখনই আমাদের শোরুমে চলে শোরুমে চলে আসুন আর দেখে যান আমাদের প্রোডাক্টগুলো কতটুকু মানসম্মত, কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আমাদের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো অবভিয়াস দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানের নাম খায়রুল পাওয়ার আইপিএস এবং খায়রুল ইলেকট্রিক। আমাদের কিন্তু আইপিএসও রয়েছে, তার জন্য আইপিএস এর কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হবো। আল্লাহ।